আদিবাসী কুর্মী সমাজের সাংবিধানিক অধিকার আদায়ের লক্ষ্যে সংগঠিত ও ধারাবাহিক আন্দোলনের প্রস্তুতি আরও হচ্ছে জোরদার। কোটশিলার ঝাড়খণ্ড মেলা কমিউনিটি হল সংলগ্ন মাঠে আদিবাসী কুর্মী সমাজ ঝালদা দুই নম্বর ব্লক কমিটির সম্মেলন থেকে উঠে এলো সেই বার্তা। সম্মেলনে উপস্থিত ছিলেন মূল খুঁটি মূল মানতা অজিত প্রসাদ মাহাতো, রাজ্য সহসভাপতি ভৃগুরাম মাহাতো, পুরুলিয়া যুব সভাপতি ফাল্গুনী মাহাতো সহ শতাধিক সমাজকর্মী এবং কর্মীবৃন্দ। ঝাড়খণ্ড আন্দোলনের শহীদ ঝাড়খণ্ড মসিহা বীর নির্মল মাহাতোর প্রতিকৃতিতে মাল্যদান করে সম্মেলনের সূচনা করা হয়। এই সম্মেলনের মধ্য দিয়ে ঝালদা দুই নম্বর ব্লক কমিটির পুনর্গঠন করা হয়, যাতে গ্রাম এবং ব্লক স্তরের সংগঠনকে আরও শক্তিশালী করে আন্দোলনকে ধারাবাহিক রূপ দেওয়া যায়। সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে অজিত প্রসাদ মাহাতো বলেন, কুর্মী জাতির সাংবিধানিক স্বীকৃতি এবং ন্যায্য অধিকার আদায়ে গণতান্ত্রিক পথেই লড়াই চলবে। সেই লক্ষ্যেই ব্লকে ব্লকে শক্তিশালী কমিটি গঠন করে জনভিত্তিক আন্দোলন গড়ে তোলা হচ্ছে। জেলা যুব সভাপতি ফাল্গুনী মাহাতো বলেন, অধিকার আন্দোলনের পাশাপাশি সমাজ সংস্কারও জরুরি। মদ্যপান এবং কুসংস্কারের বিরুদ্ধে যুব সমাজকে ঐক্যবদ্ধ হতে হবে। তিনি আরও জানান, আগামী সাতাশে ডিসেম্বর জেলা স্তরের সম্মেলন, চৌঠা জানুয়ারি রাজ্য কমিটির সম্মেলন এবং নয় জানুয়ারি পুরুলিয়ার ডহরে টুসু পরব অনুষ্ঠিত হবে। পাশাপাশি নিজেদের দাবি আদায়ে ডিএমকে ডেপুটেশন দেওয়ার প্রস্তুতিও চলছে।
আদিবাসী কুর্মী সমাজের যে কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত মতে কোটশিলা ব্লকে আজকে সম্মেলন পঁচিশা ডিসেম্বর শহীদ নির্মল মাহাতো প্রতিকৃতি মাল্যদানের মাধ্যমে আজ আমরা শুরু করলিও সম্মেলন। এর সম্মেলনে আমরা আজ রিফরমেশন হলে আদিবাসী কুর্মী সমাজের ব্লকের কমিটি, এই কমিটি আজকে আমরা শপথ গ্রহণ করা হয়। সেই শপথ গ্রহণ কর্তা আজকে ইহার সভাপতি সম্পাদক, সভাপতি হল অনিল মাহাতো, সম্পাদক হল আমরা পরমেশ্বর মাহাতো, আর অন্যান্যগুলো আজকে শপথ করা হয়। আমরা তোরা কবে আমি কম সেটা আজকে
আজকে
আদিবাসী কুর্মী সমাজ নতুন কমিটি যোগদান করিকে শপথ গ্রহণ করে হো আগামী দিনে জাতিসত্তার দাবিকে মানুষের পাশে গাঁয়ে গাঁয়ে লেই যাওয়ার জন্যে শপথ গ্রহণ করল।
আদিবাসী কুর্মী সমাজ নতুন কমিটি যোগদান করিকে শপথ গ্রহণ করে আগামী দিনে জাতিসত্তার দাবিতে মানুষের পাশে গাঁয়ে গাঁয়ে লেই যাওয়ার জন্যে শপথ গ্রহণ
জোহার। আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ, আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দাবি লড়াই চলে হেক চলতে, ভাষিক দাবি লড়াই চলে হেক চলতে, ধার্মিক দাবি লড়াই চলে হেক চলতে, ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে লড়াই চলে হেক চলতে, পণ প্রথার বিরুদ্ধে লড়াই চলে হেক চলতে, মদ্যপানের বিরুদ্ধে লড়াই চলে হেক চলতে, জয় গরাম।
চলে হেক চলতে। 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 জয় গরাম।